আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একবার যদি নামাজের কথা বলতেন নামাজ ফরজ হয়ে যেত। 82 বার নামাজের কথা বলার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু মালিক 82 বার নামাজের কথা বলে প্রমাণ করে দিয়েছেন আল্লাহর কাছে সব চাইতে নামাজের মর্যাদা বেশি। এই জন্য আল্লাহ নিজেই কোরআনুল কারীমের মধ্যে 82 বার নামাজের তাগিদ দিয়েছে। নবীজি আমার যেই দিন দুনিয়াতে আসলেন, যেই ঘরে আসলেন, ওই ঘরে দুজন মহিলা মানুষ ছিলেন। একজন ছিলেন নবীজির মা হযরতে আমেনা, আর একজন ছিলেন নবীজির ফুফি আম্মা হযরতে সুফিয়া। নবীজির ফুফি আম্মা হযরতে সুফিয়া বর্ণনা করেন, সোমবার দিন সুবহে সাদেকের সময় হঠাৎ করে আমার চোখে একটি আলোর ঝলকানি আসলো, আর ওই আলোর ছাটা লেগে আমার চোখের পর্দা বন্ধ হয়ে গেল, আমার চোখ দুটি বন্ধ হয়ে গেল। আমি আমার ভাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চোখে দেখেছি, আমি আমার নিজের চোখে দেখেছি আল্লাহর হাবিব নামাজের সেজদার হালতে দুনিয়াতে এসেছেন, আর নবীজির আগমনে গোটা দুনিয়া আলোকিত হয়ে গেছে। তাহলে যে নবী আসলেন নামাজের হালতে, বিদায় নিলেন কিভাবে? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির গায়ে প্রচণ্ড জ্বর এলো। এই জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন, কখনো বেহুশ আবার কখনো হুঁশ। এর মধ্যে এশার আজান হয়ে গেল। সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে হযরতে আবু বকরের ইমামতিতে নামাজ শুরু করলেন সবাই। মসজিদে নববীতে নামাজের সময় হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিলেন। আজানের পরে বহুক্ষণ অপেক্ষা করার পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে নামাজ শুরু করলেন সবাই। কিন্তু সাহাবীরা নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে তারা অস্থির হয়ে যাচ্ছে। সাহাবীদের মনের ধারণা হয়েছে নবীজির পিছনে নামাজ পড়ার সৌভাগ্য থেকে তারা মাহরুম হয়ে গেল।
হুজুরের হুঁশ এলো। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা এখন কোন সময়? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এখন তো নামাজের সময়। সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে আমার বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ বাবার ইমামতিতে তারা নামাজ শুরু করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আয়েশাকে বলেন, আয়েশা দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি। আমার ভাইয়েরা, হুজরা শরীফের দরজা খুলে দেওয়া হলো, নবীজির মাথা উঁচু করে ধরা হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্য দেখে তিনি আবার শুয়ে পড়লেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখেন নবীজি নামাজের দৃশ্য দেখার পরে নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি পড়তেছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, নবীজি চোখে কেন পানি এলো? নামাজের দৃশ্য দেখে কেন আপনি ক্রন্দন করছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তামাম জীবনভর এই দুই চোখ দ্বারা যতগুলো পানি তুমি দেখেছ রে আয়েশা, সমস্ত পানি হলো দুঃখ কষ্টের পানি, ব্যথা বেদনার পানি। তাইফের ময়দানে রক্তাক্ত হয়েছে রে আয়েশা, কাফের বেঈমানরা কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, সেই কষ্টের পানি তুমি তামাম জীবন ভর দেখেছ। আয়েশা রে, আজকে দু চোখের পানি কোনো ব্যথা বেদনা আর দুঃখ কষ্টের পানি নয়, বরং আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নামাজ কায়েম করার জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন, আজকে আমি এ অবস্থায় জমিনে নামাজের যে দৃশ্য আমি দেখতে পেলাম রে আয়েশা, এই দৃশ্য দেখি আমার চোখ দ্বারা অটোমেটিকলি পানি চলে আসলো। কন্যা সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি তারপরে দেখেন নবীজির দুই ঠোঁট যেন বিড়বিড় করে নড়ছে। আল্লাহর হাবিব কি যেন পড়তে চায়, নবীজি কি যেন বলতে চায়। আমার ভাইয়েরা, কথাটা ভালোভাবে বোঝাও যায় না, শোনাও যায় না। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কানের কাছে, নবীজির মুখের কাছে কানটা লম্বা করে দেখেন, আল্লাহর হাবিব বলছেন, একটি কথাই বারবার তিনি বলছেন, নবীজি বিদায়ী মুহূর্তে কলিজার টুকরা নাতিদের কথা বলে না, জামাইয়ের কথা বললেন না, স্ত্রীর কথা বলে নাই, কোনো সাহাবায়ে কেরাম কারো কথায় আল্লাহর হাবিব বলছেন না। একটি কথাই তিনি বারবার বলছেন, সেটি হচ্ছে আসসালাত আসসালাত, ইত্তাকুল্লাহা ওয়া মা মালাকাত আইমানুকুম। নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপন আপন লোকদের কারো কথাই বলে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে একটি কথায় বারবার বলছেন, আসসালাত আসসালাত, ইত্তাকুল্লাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। যে আল্লাহ রব্বুল আলামিন এক জায়গায় নয়, প্রায় 82 জায়গায় নামাজের কথা বলেছেন, কিন্তু আফসোস সে মুসলমান আজ আমরা নামাজ ঠিকঠাক মতো আদায় করি না। কথা বলেন কথা ঠিক কিনা? আপনাদের খারাপ লাগছে ভাই? কথাগুলো খারাপ লাগছে ভাই? তাহলে আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে হাদিয়া উপঢৌকন হিসাবে নিয়ে এসেছেন উম্মতের জন্য নামাজ। এই নামাজটা যদি আমরা যথারীতি আদায় করি, এর কি লাভ, এর ফায়দাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুনা উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, যারা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাদেরকে মালিকত্ব দান করব। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতেই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মালিক বানায়া দিব। আমরা যদি বলি, ওগো আল্লাহ, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার শ্রেষ্ঠ ইবাদত নামাজ যদি আমরা গুরুত্ব সহকারে আদায় করি, তাহলে আপনি আমাদেরকে কিসের মালিকত্ব দান করবেন, কোন জিনিসের মালিক বানায়া দিবেন, আমাদেরকে একটু জানাইয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাইয়া দেন, বান্দা শোনো, আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে দান করেছি, যদি এই নামাজ গুরুত্ব সহকারে তোমরা আদায় করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন এই নগণ্য দুনিয়ার ছোট কোনো জিনিসের মালিকত্ব দান কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ছোট করব না। কন্যা সুবহানাল্লাহ। বরং আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলার অনন্তকালের নিয়ামত দ্বারা ভরপুর, অফুরান্ত নিয়ামত দ্বারা সুসজ্জিত করে রেখেছি। অনন্তকালের জান্নাতুল ফিরদাউসের মালিক তোমাদের বানায়া দিব।